ওই দেখুন দর্শক, ধান কাটার মেশিন, সঙ্গে সঙ্গে আবার ধান মাড়া দিয়া বাইর হয় এই মেশিনটা। চাইনিজ মানুষে এত সুন্দর সুন্দর এক একটা জিনিস আবিষ্কার করেন, এত যেন প্রযুক্তি তারার কাছে আছে, আল্লাহ বালা জানেন। ও দেখুন কি সিস্টেমে ধান টাইন খাটিয়া আবার মাড়া দিতে পারে, এত সুন্দর সিস্টেম তারা দেন আবিষ্কার করেছে। দুর্দান্ত একটা মেশিন। ঘন্টাত হাজার বিঘা, হাজার হাজার বিঘা ধান কাটতে সক্ষম। ও দেখুন কি সুন্দরে জেসিবির মতো এই সামনে দাঁত দিয়ে রাখছে, সুন্দর হইয়া ধানগুলা লাইন হইয়া ঢুকতে সক্ষম হয়। দেখছেন, এ একবারে গুড়ি বাই দিয়ে ধান টান কাটিতে পারে। এত যেন সুন্দর মেশিনটা তৈরি করছে, দুর্দান্ত ভাল লাগে দেখতে সময়। আগর দাঁতে ধরে লইব, গতিকে ধান টাইন সে নিজে কাটতে হয়। ওই যে আগের যে পাইপ দেখটা দেখতরা সামনে দিয়ে আইছে, এটা বাই অলরেডি ধান মাড়া দিয়া বাইর হয়। লাস্টে দেখবা এটা খুব সুন্দর একটা মেশিন, খুব ভাল লাগে দেখতে। দেখতে একবার সফা করে লাইছে জমিন, ফাঁকর মাঝে ধান টাইন কাটিতে পারে এই মেশিনটা। এত সুন্দর একটা মেশিন, জেসিবির বকেটের মতন সামনা বাদু একবারে একুরে শেষ, সেকেন্ডর লগে মারা দিলেই। আমার মনে হয় ঘন্টা পাঁচ সাত বিঘা ধান কাটিতে সক্ষম হব। দেখানি কি সুন্দরে ধানগুলা মেশিনের ভিতরে ঢুকে।
জমিনও ফাঁক থাকলে ফাঁকও ধানগুলো কাটতে পারে এই মেশিনে। চাইনিজে এমন এক জিনিস আবিষ্কার করে আসানক আসানক দুর্দান্ত ভাল লাগে দেখতে। এত সুন্দর তারার দেন ব্রেইন তারার মানতে লাগে, দুর্দান্ত ব্রেইন। ও দেখুন গাড়ি আইছে, ধানগুলা ভিতর থেকে বাইর হইয়া গাড়িতে লোড হইব। নিচের ধানগুলা ফুতাইল থাকায় মানুষে কাটতে হচ্ছে। দেখরানি চায়নার জমিন, রাস্তা পাশে রাস্তা আছে, সঙ্গে সঙ্গে গাড়িতে মেশিন থেকে লোড ধান গাড়িতে উঠে। তারা এটা কৃষক, খুব স্টাইলি কৃষক। তো গাড়ি আইছে, গাড়িতে লোড হইব ধান দেখবা। এত সুন্দর সিস্টেম, দেখতে খুব ভাল লাগে গিয়া। ও দেখুন গাড়ির ডিজাইনটা দেখুন, যে গাড়ির ধান লোড হইতো এই গাড়ির ডিজাইনটা দেখুন, ধান সঙ্গে সঙ্গে পড়া শুরু হয়ে গেছে গিয়া। বাখারির মতন ধান, আমরা বস্তার মাঝে ধান রাখি আর তারা সিস্টেম দেখলাম একবারে ধানগুলো একবারে পরিষ্কার ধান বাড়াইব। কত সুন্দর ধান, উন্নত মানের দেশ তারার, চাইনিজ মানুষের দুর্দান্ত মানে উন্নত কাজ। দেখলেন কি আরে ধান বাইরর, মেশিনের ধানগুলো সব পোকাই লইতে পারে, এত সুন্দর ধান বাইরর। দেখছেন খুব সুন্দর ধান, পরিষ্কার ধান বাইরিছে, সব গুড়াগুলা ভিতরে ঢুকে গেছে গিয়া, আর একবারে ধান পরিষ্কার আছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়ে বেশি।